বিএনপির যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য বা তারেক রহমানের সিদ্ধান্তকে অনেকটা যেভাবে ধাঁচিয়া উড়িয়ে দিয়েছেন পিনাকী ভট্টাচার্য, এই মুহূর্তে পিনাকী ভট্টাচার্য একটা ফ্যাক্ট। আপনারা খালি দেখেন গত যত নির্বাচন হয়েছে সেটায় আগে কারা প্রার্থী তালিকা ঘোষণা করেছে, সবসময় হারু পার্টি অর্থাৎ বিএনপি। এই কোরিলেশন কাকতালীয় না। আওয়ামী লীগ বিএনপির মতন দল যারা ক্যাডার ভিত্তিক দল নয়, তাদের প্রার্থী ঘোষণা করতে হয় সবার শেষে।
বিএনপি যখন প্রার্থী নাম আসছে স্ক্রলে, তখন তাদেরও সেই নাহিদ ইসলাম সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তাদের নামগুলো আসছে, ভালো লাগলো।
কিন্তু এই যে তেষট্টিটি আসন বিএনপি ফাঁকা রাখলো, এই তেষট্টি আসনই কি তারা জোটবদ্ধ দলগুলোকে দিয়ে দিচ্ছে? দিলে কাদেরকে দিচ্ছে?
বিএনপি গতকাল দুইশো সাঁইত্রিশ জনের যে প্রার্থী তালিকা প্রকাশ করেছে তা নিয়ে প্রতিক্রিয়া হবে, এটাই স্বাভাবিক।
শেখ হাসিনার কপাল খুলে দিল আমেরিকা। এখন বল শেখ হাসিনার কোর্টে। শুধুমাত্র শেখ হাসিনা সেই দাবার আড়াই চালটা দেবেন, দিয়ে তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপ করেছেন মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গাবার্ড।
আওয়ামী লীগের শীর্ষ নেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রত্যাবর্তন ঘটছে এবং ডিসেম্বর মাসেই তার প্রত্যাবর্তন ঘটবে। যে আওয়ামী লীগকে ইতিমধ্যেই নিষিদ্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে, সেই আওয়ামী লীগের নেতারা নেত্রীরা ফিরবেন সসম্মানে। আর গোটা প্ল্যানটা দিল্লিতে বসে সাজাচ্ছেন শেখ হাসিনা।
শেখ হাসিনা সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী বৈধ বাংলাদেশের প্রধানমন্ত্রী। এখনো প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারেন, এরকম সম্ভাবনা আছে। যে বর্তমান সংবিধান অনুযায়ী আওয়ামী লীগ উনত্রিশ সাল পর্যন্ত বাংলাদেশের বৈধ একটা সরকার।
বিএনপি জামাত এনসিপির যখন মনোনয়ন নিয়ে তোড়জোড় চলছে, তখন কি খবর আওয়ামী লীগের কিংবা জাতীয় পার্টির কিংবা চোদ্দ দল গুলোতে চোদ্দ দলে যারা রয়েছেন তাদের কি খবর? তারা কি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন? তাদের এক ধরনের প্রস্তুতি শুরু হয়ে গেছে ভেতরে ভেতরে।
বাংলাদেশে একটি নির্বাচন নির্বাচন খেলা খেলবেন, এই খেলা খেলতে দেওয়া হবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাশ কাটিয়ে এই খেলা খেলতে দেওয়া হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুর অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
যে বাংলাদেশে একটি নির্বাচন নির্বাচন খেলা খেলবেন, এই খেলা খেলতে দেওয়া হবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাশ কাটিয়ে বৃহত্তম রাজনৈতিক দল, যে দলটির উপর প্রায় উনসত্তর ভাগ মানুষের সমর্থন রয়েছে, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল এবং মুখ থুবড়ে পড়া যে বাংলাদেশ, সে বাংলাদেশকে উন্নয়নের রোল রোল মডেলের শেখ হাসিনার নেতৃত্বে পরিণত করা একটি দল, সেই দলটিকে নির্বাচনের বাইরে রেখে যারা চিন্তা করেন যে বাংলাদেশে একটি নির্বাচন নির্বাচন খেলা খেলবেন, এই খেলা খেলতে দেওয়া হবে না।
এই খেলা তাদেরকে খেলতে দেওয়া হবে না। কেন হবে না আমি আপনাকে বলছি, ডক্টর ইউনূস সাহেব খালেদা জিয়ার কাছে গিয়ে জিজ্ঞাসা করা উচিত যে একটি আওয়ামী লীগ ব্যতি রেখে একটি নির্বাচন তিনি করেছিলেন, ভোটবিহীন নির্বাচন, দলবিহীন নির্বাচন। সেই আওয়ামী লীগবিহীন নির্বাচনটি করে তিনি মাত্র পনেরো দিন পনেরো দিন থাকতে টিকতে পেরেছিলেন। আমরা পনেরো দিনের পরে ষোলো দিন কিন্তু তাকে থাকতে দেইনি, বাংলার জনগণ দেয়নি। এই ডক্টর ইউনূস এবং তার বিদেশ থেকে আমদানিকৃত মালগুলি, সরি ফর ল্যাঙ্গুয়েজ, বা মানুষগুলিকে দিয়ে এই রাষ্ট্র পরিচালনা করে রাষ্ট্রটিকে এই চোদ্দ মাসে ধ্বংসের লীলাভূমিতে পরিণত করেছে, মানুষের জীবনে অনিশ্চয়তা এনেছে। কাজেই মূল জায়গায় যেতে হবে, সেটি হলো অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূস, মতলববাজ ইউনূস, জঙ্গি ইউনূসের নেতৃত্বে কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে পারে না এবং হতে দেওয়া হবে না।
শেখ হাসিনার কপাল খুলে দিল আমেরিকা। কেন এই কথা বলছি আলোচনা থেকে তা আপনারা বুঝতে পারবেন। শেখ হাসিনার কপাল খুলে দিয়েছে আমেরিকা। এখানে আরো একটি বিশেষ কারণ আছে। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই মুহূর্তে নিরাপত্তা জনিত কারণে ভারতে অবস্থান করছেন। ভারতে অবস্থান করে তিনি সারা পৃথিবী থেকে আওয়ামী লীগের পক্ষে সমর্থন যোগান দেওয়ার জন্য চেষ্টা করছেন, সমর্থন আদায় করার চেষ্টা করছেন। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি বেশ দুদিন আগে থেকেই এই আলোচনাটা চলছিল, কিন্তু আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত না হতে পারার কারণে আপনাদের সামনে উল্লেখ করিনি। আজকে আমি মোটামুটি নিশ্চিত হয়েছি, ভারতের প্রথম শ্রেণীর গণমাধ্যমগুলো প্রকাশ করছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপ করেছেন মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গাবার্ড। তাতে করেই এখন আলোচনা চলছে শেখ হাসিনাকে নিয়ে, তাতে করেই হঠাৎ করে ব্যাপক প্রাসঙ্গিক হয়ে উঠেছে শেখ হাসিনা। শেখ হাসিনার সাথে তুলসী গাবার্ড ফোন আলাপ করেছেন, তবে সেখানে কি আলাপ করেছেন সে সম্পর্কে আমরা তেমন কিছু জানি না। তবে তুলসী গাবার্ডের সাথে শেখ হাসিনার আলোচনা হয়েছে সেটা মোটামুটি নিশ্চিত, নিশ্চিত করেই বলা যাচ্ছে তুলসী গাবার্ডের সাথে শেখ হাসিনার আলোচনা হয়েছে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করেন, বাংলাদেশে যে সরকার পরিবর্তন ঘটেছে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, এই যে আমেরিকান ডিপ স্টেট, তারা যে এখানে কাজ করেছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এতে কি আমেরিকান লাভবান হয়েছে? এখন এই মুহূর্তে বলা হচ্ছে আমেরিকান ডিপ স্টেট বাংলাদেশে ফেল করেছে। এখান থেকে তারা যা বাস্তবায়ন করতে চেয়েছিল, বাংলাদেশে যা বাস্তবায়ন করতে চেয়েছিল সেখানে তারা ব্যর্থ হয়েছে। বিশেষ করে বলা হয়ে থাকে এই অন্তর্বর্তী সরকারের যারা আছেন তাদের মধ্যে অনেকেই আছেন আমেরিকা নিজেরাই তাদেরকে নিয়োগ দিয়েছে, কিন্তু তারা আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে, যার কারণে এই মুহূর্তে আমেরিকা মনে করছে বাংলাদেশে অনাকাঙ্ক্ষিতভাবে যে সরকারের পরিবর্তন ঘটেছে, আমেরিকান ডিপ স্টেটের হস্তক্ষেপে যে আওয়ামী লীগ সরকারের পরিবর্তন ঘটেছে, এটি তাদের ভুল পররাষ্ট্রনীতি ছিল, তাই তারা এখন সেই ভুলটাকে শুধরাতে চাচ্ছে। তাতে করেই অনেকে বলার চেষ্টা করছে, বিশেষ করে ভারতের গণমাধ্যমগুলো বলার চেষ্টা করছে, শেখ হাসিনার কপাল খুলে গেল, শেখ হাসিনার কপাল খুলে দিয়েছে খোদ আমেরিকা। যে আমেরিকার কারণে, যে আমেরিকান ডিপ স্টেটের খেলায় শেখ হাসিনার পতন ঘটেছে, সেই ডিপ স্টেট, সেই আমেরিকান প্রশাসন এখন শেখ হাসিনার পক্ষে, এখন বল শেখ হাসিনার কোর্টে। শুধুমাত্র শেখ হাসিনা সেই দাবার আড়াই চালটা দেবেন, দিয়ে তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, এমন অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। আমি বিষয়টা নিশ্চিত হতে পেরেছি, তুলসী গাবার্ড শেখ হাসিনার সাথে আলোচনা করেছেন।
বিএনপি, জামাত, এনসিপির যখন মনোনয়ন নিয়ে তোড়জোড় চলছে, তখন কি খবর আওয়ামী লীগের কিংবা জাতীয় পার্টির কিংবা চোদ্দ দলগুলোতে, চোদ্দ দলে যারা রয়েছেন তাদের কি খবর? তারা কি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, নাকি তারা ধরেই নিয়েছেন যে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না? কি ভাবছে আওয়ামী লীগ? আওয়ামী লীগের বিভিন্ন জায়গা থেকে, নেতৃত্বের বিভিন্ন জায়গা থেকে কি ধরনের সিগন্যাল দেওয়া হচ্ছে? তারা কি এখন পর্যন্ত মনে করছে যে তাদেরকে ছাড়া নির্বাচন সম্ভব নয়, সুতরাং তাদের এক ধরনের প্রস্তুতি শুরু হয়ে গেছে ভেতরে ভেতরে? একটু আলোচনা করে বোঝার চেষ্টা করবো যে আওয়ামী লীগ কি ভাবছে, জাতীয় পার্টির কি অবস্থা, আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারছে কিনা আদৌ, নাকি এই ভাবনাটা তাদের মাথার মধ্যে কোনো কাজই করছে না। এরকম মুহূর্তে আওয়ামী লীগ কি ভাবছে এবং জাতীয় পার্টির কি অবস্থা? জাতীয় পার্টির এখন পর্যন্ত নির্বাচন নিয়ে কোনো ধরনের প্রস্তুতি চোখে পড়ছে না, কারণ তাদের সর্বশেষ যে ভাঙন, আনিসুল ইসলাম মাহমুদরা যে জাতীয় পার্টি থেকে বেরিয়ে বেরিয়ে গিয়ে আলাদা সম্মেলন করলেন তারা, এবং তারা এখন দাবি করছে তারাই মূল জাতীয় পার্টি, এরকম দাবি কিন্তু জাতীয় পার্টির এরশাদের আমল থেকেই আমরা বিভিন্ন জন বেরিয়ে যেয়ে মূল জাতীয় পার্টির দাবি করার ইতিহাসটা দেখেছি। এমনকি রওশন এরশাদের নেতৃত্বে আলাদা জাতীয় পার্টি হয়েছে, তারা পর্যন্ত এখন পর্যন্ত তারাই মূল জাতীয় পার্টি এই স্বীকৃতি নির্বাচন কমিশন থেকে পায়নি। আনিসুল ইসলাম মাহমুদরাও স্বীকৃতি চাইছে, সেই প্রেক্ষাপটে স্বীকৃতিটা শেষ পর্যন্ত আনিসুল ইসলাম মাহমুদদের যদি নির্বাচন কমিশন দিয়েও দেয়, তবুও অবাক হওয়ার কিছু থাকবে না, এবং সেই জাতীয় পার্টিকে সরকার যদি নির্বাচনে আনে অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ জি এম কাদেরের নেতৃত্বে যে জাতীয় পার্টি, মূলত লাঙ্গলের যে জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টিকে যেন নির্বাচন করতে না দেওয়া হয় সেই কারণে সরকারের ঘনিষ্ঠ দল হিসেবে পরিচিত এনসিপি এবং জামাতের যথেষ্ট আপত্তি রয়েছে। যদিও বিএনপির অবস্থান যে কোনো দলকে বাদ দিয়ে নির্বাচন করা যাবে না, কিন্তু বিএনপির দোদুল্যমান অবস্থানটাও আমরা দেখেছি, বিভিন্ন সময় বিভিন্ন অবস্থান তারা নিয়েছে। এবার আসি আওয়ামী লীগের দিকে। আওয়ামী লীগ কি ভাবছে? আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কথা মাথায় রেখে প্রস্তুতি নিচ্ছে? সর্বশেষ যেটা আমরা দেখলাম উনত্রিশে অক্টোবর শেখ হাসিনার যে সাক্ষাৎকার প্রকাশিত হলো রয়টার্স, এএফপি এবং ইন্ডিপেন্ডেন্টে, সেই সাক্ষাৎকারে শেখ হাসিনা কিন্তু একটা বার্তা দিয়েছিলেন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না, এবং সেই নির্বাচন হলে তারা নির্বাচন বয়কট করবে, অর্থাৎ তাদের নেতাকর্মীরা ভোট কেন্দ্রে যাবেন না, সেই ক্ষেত্রে ভোটার উপস্থিতি অনেক কম হবে, এটা তো ধরে নেওয়াই যায়। সেটা সাক্ষাৎকারের প্রকাশ্য কথা, কিন্তু ভেতরের কথা কি? ভেতরের কথা মানে কি আলাদা নাকি একই কথা? ভেতরে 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 আওয়ামী লীগ এক ধরনের প্রস্তুতি রাখছেন, এই তথ্য বেশ কিছুদিন আগে দিয়েছিলেন আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে মোটামুটি পরিচিত, আনুষ্ঠানিক না হলে অনানুষ্ঠানিক মুখপাত্র হিসেবে কাজ করছেন যিনি সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। মোহাম্মদ এ আরাফাত বলেছেন যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে অনেক অল্টারনেটিভ তৈরি করেও তিনশো আসনে নির্বাচন করার মতো সক্ষমতা রাখে এবং আমরা দলীয়ভাবে তিনশো আসনেই মনোনয়ন দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রেখেছি। অর্থাৎ তিনশো আসনে কারা প্রার্থী হবেন এই পরিবর্তিত পরিস্থিতিতে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হয়, সেই প্রস্তুতি আওয়ামী লীগের রয়েছে বলে মোহাম্মদ এ আরাফাত বলেছিলেন। কিন্তু বাস্তবতা কি? মাঠের বাস্তবতা কি? মাঠের বাস্তবতা হচ্ছে যে তিনশো আসনে যারা প্রার্থী হতে পারেন এরকম সম্ভাব্য কোনো নেতা এলাকায় নেই। হয় এলাকা থেকে অন্য এলাকায় আছেন অথবা ঢাকায় আছেন, বিভিন্ন জায়গায় কিংবা বিদেশে পালিয়ে আছেন। এরকম অবস্থানে আওয়ামী লীগের আদৌ নির্বাচন করার জন্য তিনশো আসনে তিনশো জন ক্যান্ডিডেট খুঁজে পাওয়াটা মুশকিল হবে। ক্যান্ডিডেট খুঁজে তারা হয়তো পাবে, কিন্তু যারা এমপি হওয়ার যোগ্য, মানে প্রতিটা আসনেই তো অন্তত তিন চারজন যোগ্য মানুষ থাকেন, সেরকম তিন চারজন পর্যন্ত কিংবা দশজন পর্যন্ত নেতৃত্ব আমার মনে হয় যে আওয়ামী লীগের কোনো আসনে কোনো এলাকাতেই অবস্থান করছেন না। কারণ তাদের বিরুদ্ধে নানা রকমের মামলাবাজির ঘটনা আমরা গত পনেরো মাসে দেখেছি। সেটা সত্য হোক মিথ্যা হোক, তাদের নামে বহু মামলা দেওয়া হয়েছে। এমন কোনো আওয়ামী লীগের নেতা নেই যার নামে একাধিক মামলা দেওয়া হয়নি। সেটা আওয়ামী লীগের পৌরসভা চেয়ারম্যান হন কিংবা উপজেলা চেয়ারম্যান হন কিংবা ইউনিয়ন চেয়ারম্যান হন কিংবা ইউনিয়ন মেম্বার হন, পৌরসভা কাউন্সিলর হন কিংবা এমনি নেতা হন, মোটামুটি মোটা দাগে যারা মানে গোনার মধ্যে পড়েন যে সকল নেতৃত্ব, তারা কেউই এলাকায় অবস্থান করছেন না। যখন ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে, এরকম ঘোষণা নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়েছে, তখন সেই সময়টা আসতে আর জাস্ট এক মাস সময়। সেই এক মাসের মধ্যে বাংলাদেশের রাজনীতিতে এমন কোনো বড় পরিবর্তন আসার কোনো মানে সম্ভাবনা নেই যে এই এক মাসের মধ্যে অনেক কিছু পরিবর্তিত হয়ে যাবে। পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা এলাকায় গিয়ে তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে, আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, তাদের নেতাদের বিরুদ্ধে যে সকল ভুয়া মামলা দেওয়া হয়েছে, যেগুলো ভুয়া মামলা, কিছু রিয়েল মামলা তো আছেই, যেগুলো ভুয়া মামলা দেওয়া হয়েছে সেগুলো সরকারের পক্ষ থেকে পুলিশকে নির্দেশ দেওয়া হবে যে কোনো ভুয়া মামলায় কাউকে যেন গ্রেপ্তার করা না হয়। এই ব্যাপারগুলো এবং আদালতের উপরের থেকেও এক ধরনের যে মানে প্রেশার, সেই প্রেশারটা তুলে নেওয়া হবে। জামিন দেওয়ার ক্ষেত্রে আদালত যেন মানে স্বাধীনভাবে কাজ করতে পারেন, সিদ্ধান্ত নিতে পারেন, সেই ব্যাপারগুলো নিশ্চিত করতে হবে। সেগুলো এই এক মাসের মধ্যে আদতে বাস্তবতা নেই, এই এক মাসের মধ্যে সম্ভব নয়। যেহেতু সম্ভব নয়, সেহেতু আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে দেওয়ার সিদ্ধান্তও নেয় এই সরকার শেষ মুহূর্তে এসে, তফসিল ঘোষণার আগের মুহূর্তে এসে, তবুও আওয়ামী লীগের নির্বাচন করার মতো অবস্থান নেই। কারণ তাদের রাজনৈতিক কর্মকাণ্ড একেবারে ভেঙে পড়েছে, সেটাকে গুছিয়ে এক জায়গায় আনার জন্য একটা বড় সময় দরকার। সেটা মিনিমাম তো অন্তত ছয় মাস এক বছরের একটা সময় দরকার যদি তাদেরকে ফ্রিলি রাজনীতি করতে দেওয়াও হয়। তার মানে ইকুয়েশনটা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে শেষ মুহূর্তে দেওয়ার ঘোষণা সরকার কৌশলগত কারণে দিতে পারে, কারণ আন্তর্জাতিক চাপ রয়েছে, বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে সরকারকে চিঠি দেওয়া হচ্ছে, সেরকম কারণে সরকার শেষ মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা তুলে নির্বাচনের জন্য যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তুলে নিতে পারে। যেন বলবেও না যে নির্বাচন করুক কিংবা করতে পারে, এরকম বলবে না, কিন্তু নির্বাচন করার পরিবেশ থাকবে, মানে খাতা কলমে পরিবেশ থাকবে, কিন্তু আওয়ামী লীগ নির্বাচন করার মতো বাস্তবতায় থাকবে না বলে নির্বাচন বর্জন করবে। সুতরাং আওয়ামী লীগ নিজে থেকে যদি নির্বাচন বর্জন করে তাহলে সরকারের একটা মানে অজুহাত দাঁড় করানোর একটা স্কোপ থাকবে যে আমরা তো নির্বাচন করতে দিয়েছি, তারা নির্বাচন করেনি। যে যুক্তিটা আওয়ামী লীগ তার শাসনামলে দিয়েছিল যে আমরা তো বিএনপিকে নিষিদ্ধ করি নাই, তার কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দিই নাই, আমরা নির্বাচন আয়োজন করেছি, তারা নিজেরা নিজে থেকে নির্বাচন বয়কট করেছে, নির্বাচন করেনি। এখন আমাদেরকে নিষিদ্ধ করে নির্বাচনের কর্মকাণ্ড থেকে বাইরে রাখা হচ্ছে, মানে নির্বাহী আদেশ জারি করে। এই অজুহাত তো আওয়ামী লীগের রয়েছে। এর মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যেটা বলা যায় সেটা হচ্ছে মোহাম্মদ এ আরাফাত আরেকটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে মোহাম্মদ এ আরাফাত না মানে সজীব ওয়াজেদ জয়, সর্বশেষ যে এপির সঙ্গে সাক্ষাৎকার সজীব ওয়াজেদ জয়ের, সেই এপির সঙ্গে সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় কিন্তু পরিষ্কার করে একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে তাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়া হলেও তাদের জন্য একটা ব্রিদিং টাইম দরকার, অর্থাৎ মানে তাদের প্রিপারেশনের যে কথা বললাম যে তাদের প্রিপারেশনের জন্য একটা টাইম দরকার, টাইম দিতে হবে। শেষ মুহূর্তে হুট করে যদি বলা বলে যে নিষেধাজ্ঞা তুলে নিলাম, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে, তাহলে আওয়ামী লীগ নির্বাচন করবে না, নির্বাচন বয়কট করবে। সজীব ওয়াজেদ জয়ের ওই কথাটাই, এপির সঙ্গে দেওয়া সাক্ষাৎকারের ওই কথাটাই খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে যে তারা এই নির্বাচনে সরকার যদি নির্বাচন করতে দেয়ও তবুও তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং নির্বাচন বয়কট করবে। এবং আওয়ামী লীগের কোনো নেতার কোনো ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল কোনো কথাতেই মোহাম্মদ এ আরাফাত মানে বলার জন্যই হয়তো বলেছিলেন যে তাদের তিনশো আসনে প্রস্তুতি রয়েছে, কিন্তু আমার মনে হয় না যে আওয়ামী লীগের তিনশো আসনে কোনো ধরনের কোনো প্রস্তুতি রয়েছে। ঢাকাতে সেই প্রস্তুতি দেখা যায় না, ঢাকার বাইরে কোথাও সেরকম প্রস্তুতি দেখা যায় না। হয়তো একটা মাত্র জায়গাতে মানে যে কোনো সময় পাঁচ দিন আগে সিদ্ধান্ত দিলেও নির্বাচন তাদের পক্ষে করা সম্ভব, সেটা হচ্ছে যে গোপালগঞ্জে। তাছাড়া অন্য জায়গাগুলোতে রাজনীতির মাঠ গুছিয়ে এনে নির্বাচন করার জন্য তাদের অনেক সময় দরকার, যেটা সঠিকভাবে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন যে তাদের ব্রিদিং পিরিয়ড বা ব্রিদিং টাইম দরকার। তার মানে হচ্ছে যে সিদ্ধান্ত যেটা দাঁড়াচ্ছে, বিএনপি, এনসিপি, জামাত তারা নির্বাচনের কাজে নেমে পড়লেও আওয়ামী লীগ সম্ভবত আগামী নির্বাচন করছে না, বয়কটই করছে, যদি তাদেরকে নির্বাচন করতে দেওয়াও হয়। তবে সরকার শেষ পর্যন্ত তাদেরকে নির্বাচন করতে দেবে এরকম কোনো সিগন্যাল এখন পর্যন্ত পাওয়া যায়নি।
পুলিশে ছুইলে আঠারো ঘা, বাঘে ছুইলে ছয়ত্রিশ ঘা, আর পিনাকি ছুইলে জয় বাংলা। তবে জয় বাংলার তো দিন শেষ, এখন বাংলাদেশ জিন্দাবাদ। মানে বিএনপির যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য বা তারেক রহমানের সিদ্ধান্তকে অনেকটা যেভাবে ধাঁচিয়া উড়িয়ে দিয়েছেন পিনাকী ভট্টাচার্য, এই মুহূর্তে পিনাকী ভট্টাচার্য একটা ফ্যাক্ট, তবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ফ্যাক্ট। একসময় যখন পিনাকী ভট্টাচার্য শেখ হাসিনা বঙ্গবন্ধু নিয়ে কথা বলতো, তখন বিএনপির নেতাকর্মীরা মানে অনেক কি বলা হয় যে খুশিতে খুশিতে এই পোস্টগুলো শেয়ার করতো, বা পিনাকি তাদের আজকের জায়গা পর্যন্ত পৌঁছাইতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে জামাত ইসলাম এবং বিএনপির নেতাকর্মী সমর্থকরা। কিন্তু আগুনটা এখন নিজেদের ঘরেই লেগে গেছে। এখন বিএনপি নেতাকর্মীরা প্রতিদিন পিনাকিকে গালাগালি করছে, এমনকি পিনাকিও নতুন উদ্যমে তিনি তার বক্তব্যকে আরো গভীর থেকে গভীর ভাবে নিয়ে যাচ্ছেন। মোটামুটি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যের যে যৌথ টিম বাংলাদেশ পত্রিকা সহ তাদের মিশনে বিএনপি কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, এটা হচ্ছে বাস্তব। তো হঠাৎ করে তারেক রহমানের যেই সিদ্ধান্ত ছিল যে এই মাসেই আপনার বাংলাদেশে যারা বিএনপির মনোনয়ন প্রত্যাশী আছেন তাদেরকে সিলেক্ট করবেন, তো গতকালকে ঘোষণা হয়ে গেছে। আর এই ঘোষণার পরে এই যে বিএনপির যারা থিঙ্ক ট্যাঙ্ক তাদেরকে গুয়ের ট্যাঙ্কির সাথে তুলনা করে পিনাকি এক স্টেটাস দিয়েছে। তবে এখানে কিছু কথা আছে যে কথাগুলো আবার ধরেন একবারে ফেলানোর মতো না। যেমন ধরেন সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রার্থী চয়েসে বিএনপি কি শতভাগ নির্ভুলভাবে চয়েস করতে পারছে? আমি নিজে বেশ কয়েকটা আসনের যারা হেভিওয়েট ক্যান্ডিডেট প্রার্থী আছে বিএনপির তাদেরকে চিনি। তো অনেক জায়গায় আছে যে প্রার্থী আসলে যেভাবে সিলেকশন করা হয়েছে এখানে কিছু জায়গায় কিন্তু রং হয়ে গেছে, নিশ্চয়ই বিএনপি ভালো বোঝে। তো তারপরেও তো পিনাকি আসলে কি লিখছেন, তার বক্তব্য হচ্ছে যে আপনারা খালি দেখেন গত যত নির্বাচন হয়েছে সেটায় আগে কারা প্রার্থী তালিকা ঘোষণা করেছে, সবসময় হারু পার্টি অর্থাৎ বিএনপি। এই কোরিলেশন কাকতালীয় না। আওয়ামী লীগ বিএনপির মতন দল যারা ক্যাডার ভিত্তিক দল নয়, তাদের প্রার্থী ঘোষণা করতে হয় সবার শেষে। যত দেরি করা যায় ততই ভালো। বিএনপি মারাত্মক স্ট্র্যাটেজিক মিস্টেক করছে প্রার্থী তালিকা আগে ঘোষণা করে। তো জামাত তো এর আগে ঘোষণা করে দিচ্ছে, তবে জামাতের কোনো বিদ্রোহী প্রার্থী সারা বাংলাদেশে দেখেন জামাতের রাজনীতির একটা সৌন্দর্য কোনটা, চেইন অফ কমান্ড। এখানে যারা সিলেকশন করে দেয় তার বিপরীতে হয়তো ইন্টারনাল ঝগড়াঝাটি থাকতে পারে অথবা মত দ্বিমত থাকতে পারে, কিন্তু প্রকাশ্যে আপনি দেখেন জামাত সারা বাংলাদেশে তাদের প্রার্থী ঘোষণা করেছে, একটা সিঙ্গেল লোক রাজপথে নামে নেই। আওয়ামী লীগের বেলাও সেম, কিন্তু এরকম যারা মনোনয়ন না পায়, যারা তো তাদের যারা কর্মী সমর্থকরা আছে তারা ক্ষোভ গুসা প্রকাশ করে রাস্তা দখল করে। আজকে দেখলাম রেল লাইন অবরোধ করা হচ্ছে। তো এই বিষয়গুলো কিন্তু ঘটে। তো এখন যেটা ঘটছে, কি বলা হয় যে পিনাকির বক্তব্য হচ্ছে যে বিদ্রোহী প্রার্থীরা সংগঠিত হয়ে অন্তত পঞ্চাশটা আসনে বিএনপিকে হুতাই দিবে, মানে পিনাকির যে ভাষা প্রয়োগ থাকে। ঢাকায় বিএনপির কোনো বেল থাকবে না। নির্বাচনী প্রচারে ঢাকার সাতটা আসন বিএনপির বাইরে। ঢাকায় ঠিক করবে সারা দেশের নির্বাচনের নয়েজ, সেখানে বিএনপির নয়েজ হবে অতি দুর্বল। কেউ যদি হারার নিয়ত করে তারে কে ঠেকায়? এই দলটার থিঙ্ক ট্যাঙ্ক আর গুয়ের টাঙ্কির মধ্যে কোনো তফাৎ নেই। সেখানে আবার জামাতের ভাই ব্রাদার যারা আছেন তারা কমেন্ট করছেন আর আওয়ামী লীগ দুই পক্ষ থেকে মজা নিচ্ছে যে হ্যাঁ এই পিনাকিরই তোমরা গাছে তুলছিলা, এই পিনাকি তিন দলের উপরে খেলা খেলছে। তবে পিনাকিরা কিন্তু আসলে সফল। দেখেন গণজাগরণ মঞ্চ করে জামাতের নেতাদের ফাঁসি দেওয়ার বেলায় সবচেয়ে বেশি অগ্রগণী যারা ভূমিকা রেখেছে টপ লিস্টেড, এর মধ্যে কিন্তু পিনাকি দাদা। সেই জামাতেরই আবার অলিখিত অনলাইন আমির আজকে পিনাকিদা, এবং কি জামাতের নেতাকর্মীরাই তার ভক্ত। আবার ধরেন বিএনপিকে একসময় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপির, আমরা তখন বুঝতাম যে সাংবাদিক ইলিয়াস পিনাকিরা তারা সম্ভবত বিএনপির এজেন্ট হিসেবে অনলাইনে কাজ করছে, কিন্তু যখন আওয়ামী লীগের পতন হলো তখন বিএনপির বিরুদ্ধেই আজকে কিন্তু তাদের এখানে বক্তব্য আসতেছে দিনরাত। জিয়াউর রহমানের সম্মান দিচ্ছেন, খালেদা জিয়া দিচ্ছেন, তারেক রহমানও টুকিটাকি দিচ্ছেন, কিন্তু তাদের টোটাল ন্যারেটিভ এন্টি বিএনপি অবস্থানে কিন্তু প্রকাশ হয়েছে। এখন আবার সেই মানুষরা যারা একসময় পিনাকির খুব ভক্ত ছিল তারা কিন্তু আজকে তাকে গালাগালি করতেছেন। তবে পিনাকিও দমার পাত্র না, মোটামুটি ঠিক করেই নিছেন নির্বাচনে যেমনিই হোক বিএনপিকে হারাইতে হবে, আর এটার জন্য যতটুকু যা দরকার সেটাই করা শুরু করে দিয়েছে পিনাকিদা। কি ভাবছেন?
একটা ভালো বিষয় সেটা হলো যে এনসিপি জুলাই সনদ নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে যাই বলুক না কেন, তারা নির্বাচনের ব্যাপারে মনোযোগ দিয়েছে। কালকে রাতেই দেখলাম যে বিএনপি যখন প্রার্থী নাম আসছে স্ক্রলে, তখন তাদেরও সেই নাহিদ ইসলাম সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তাদের নামগুলো আসছে। ভালো লাগলো যে তারাও নির্বাচন করবে। এখন জয় পরাজয় বিষয় না, বিষয়টা হচ্ছে নির্বাচন করতে হবে, মানুষের কাছে যাইতে হবে, মানুষের কাছ থেকে ফিডব্যাক পাইতে হবে। এটি হলো আসল। মানুষ ভোট দিয়ে যে ইয়াস আমি তরুণ নেতৃত্বকে মানলাম, তোমাদেরকে মানলাম, তোমাদের এই কর্মসূচি মানলাম, এটাই হলো আসল। মানে মানুষের কাছে ভোটের জন্য না যে অন্য কোনো উপায় যাওয়ার কোনো সুযোগ নেই। ভালো, আজকে দেখলাম খবরে যে এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারি চমৎকার কথা বলেন, কিন্তু কখনো কখনো কিছু কথাগুলো বেশ আমার কাছে আপত্তিজনক মনে হয়েছে। মনে হয়েছে নতুন রাজনৈতিক দল হিসেবে তারা যেই স্টেজে উঠতে চায় তার সঙ্গে এই শব্দগুলো মানানসই না। যেমন একটা মামলা হয়েছে, মানহানির মামলা, নয়ন নামে যুবদলের এক নেতাকে বলছে যে সে যে পরিমাণ চাঁদাবাজি করছে ওই চাঁদাবাজির টাকায় একটা গণভোট হয়ে যায়। আবার দেখলাম যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে যে বিএনপি যাদেরকে মনোনয়ন দিয়েছে তরুণদেরকে কম দিয়েছে, বিএনপি তরুণরাও মানে কি বলে উপেক্ষিত, তাদেরকে আহ্বান জানাচ্ছে তার দল। এই যে কেনা বেচা, এইভাবে আহ্বান জানানো ঠিক না। আপনার দল কি, আপনার দলের আদর্শ কি, এটা মানুষকে তাদেরকে উদ্বুদ্ধ করেন, করে নিয়ে আসেন। এখন সে হয়তো বিএনপি করে, কোনো কারণে সে মনোনয়ন বঞ্চিত হলো আর সে দ্রুম করে চলে গেল আপনার দলে, এটা কোনো, এটা তো সেই মানে এক ধরনের রাজনীতির হাট বাজারের মতো। তো তরুণদেরকে তো এই ধরনের হাট মানে খোলা রাজনীতি যে তারা আসুক, এটা দরকার ছিল না। এরকম হাট অনেককে খুলে রাখছে। তাদের কাছ থেকে নতুন এই যে তাদের নতুন দর্শন, নতুন চিন্তা, সেইগুলোকে মানুষকে উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে আহ্বান জানাতে হবে। তো এই যে এই ধরনের আহ্বান জানানো, তারপরে বলা হচ্ছে অধিকাংশই দেখা যাচ্ছে যে মাফিয়া, তারা তাদেরকে পুরনো নেতৃত্বকে যদি এইভাবে মাফিয়া বলা হয় তাহলে তো এটা, এই শব্দগুলি আপত্তিকর। এগুলি এখন ধরেন মানে অন্তর্বর্তী সরকার আছে, এই সরকার তরুণদের প্রতি বা অভ্যুত্থানের প্রতি তাদের একটা কমিটমেন্ট আছে, সেই জন্য কিছু বলছে না। এগুলো কিন্তু রাজনৈতিক সরকার আসলে তারা কিন্তু সহ্য করবে না। তখন রাজনৈতিক সরকার রাজনৈতিকভাবে এগুলি মোকাবেলা করতে চাইবে, তখন কিন্তু বিপদে পড়বে নাসিরুদ্দিন। আমি এটা অতীতের অভিজ্ঞতার আলোকে পরামর্শ দিচ্ছি, কাউকে ভয় দেখাচ্ছি না বা হুমকি দিচ্ছি না। এটা মানা উচিত, কারণ তরুণ নেতাদেরকে অনেকের কাছ থেকে শুনতে হবে, কথা শুনে তাদেরকে রিয়ালাইজ করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। কে না চায় যে এনসিপি ভালো হোক, বড় হোক, তাদেরও তারাও একটা বিকল্প শক্তি হিসেবে দাঁড়ায়। মানুষ তো বিএনপি জামাত দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছে, নতুন নেতৃত্ব ওঠার একটা সম্ভাবনা ছিল। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এইভাবে বিলুপ্ত করে দিয়ে ঘরে চলে যাওয়া বা ক্ষমতায় চলে যাওয়া, সচিবালয়ের মধ্যে ঢুকে যাওয়া, এটা অত্যন্ত আত্মঘাতী হয়েছে। আমি আমার কথা হয়তো আজকে ভালো লাগবে না, কিন্তু একদিন রিয়েলাইজ করেন যে আজকে এক বছরের মাথায় এসে এনসিপির এই অবস্থাটা হওয়ার কথা না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা থাকলে আজকে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের নেতৃত্ব থাকতো। আজকে রাজনীতিতে যেই টানাপোড়েন জামাত বিএনপি, তাদেরকে ডিকটেট করতে পারত, তাদের উপর চাপ তৈরি করতে পারত, এবং ইউনূস সরকার শক্তিশালী থাকতো এদের উপর ভিত্তি করে। কারণ ততদিনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্য লড়াই শুরু করতো, তারা এলাকায় এলাকায় ছড়ায় পড়তো, চাঁদাবাজি বন্ধ করতো, দখলবাজি বন্ধ করতো, আইন শৃঙ্খলা বাহিনীকে সাপোর্ট করতো, সেনাবাহিনীকে রাস্তায় মানে নামা লাগতো না। প্রতিটা এলাকায় এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতৃবৃন্দ নেতাদের নেতৃত্বে এমন সব জনবাহিনী গড়ে উঠতো যেখানে পুলিশ হলো জাস্ট শুধু মামলা নিত আর মানে আদালতে পাঠাতো, বাকি শৃঙ্খলার দায়িত্বটা কিন্তু তারা নিয়ে নিত। দেখেন ট্রাফিকের দায়িত্বটা কিন্তু অলরেডি তারা নিয়ে নিয়েছিল, এবং এর সাথে যদি ট্রাফিকের সাথে পরবর্তীতে যদি তাদেরকে রাখা যেত, কথাও ছিল তাই, তাহলে কিন্তু এই ট্রাফিক ব্যবস্থাপনার উন্নতি হতো, ফুটপাতের ব্যবসা বাণিজ্য একটা নিয়ন্ত্রিত একটা শৃঙ্খলার মধ্যে থাকতো, পাড়া মহল্লায় চাঁদাবাজি, মাস্তানবাজি এগুলি সব বন্ধ হয়ে যেত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে বিলুপ্ত যদি করা না হয়। এখন এমন অসময় আবার এটাকে পুনর্জাগরণের ঘোষণা দিচ্ছে যেটার কার্যকারিতা থাকবে না, অলরেডি সেই আবেদনটা নষ্ট হয়েছে। ফলে তরুণ এই নেতাদের ভুলের কারণে খেসারত দিতে হয়েছে, খেসারত এখনো দিতে হচ্ছে, কারণ তারা কিন্তু ছিটকে পড়ছে। ছিটকে পড়ে আবার তারা যে সমস্ত প্রতিনিয়ত বেফাস মন্তব্য করতেছে উপদেষ্টা পরিষদের সেফ এক্সিট নিয়ে, তারপরে মানে নানা রকম হুমকি দামকি, কলিজা ছেড়ে রাস্তায় ফেলে দেওয়া হুমকি, এই সমস্ত কথাবার্তা, এগুলি মানুষ চটকদার গণমাধ্যম এইগুলিকে পিক করতেছে, কিন্তু যখন নাকি এগুলি নিউজ আকারে প্রচার করতেছে, এগুলি আলটিমেটলি ওই তরুণ নেতাদের প্রতি মানুষের কিন্তু কোনো শ্রদ্ধা ভালোবাসা বাড়তেছে না, এটা মাথায় রাখা দরকার। যাই হোক, এখন আপনাদের রিয়াকশন কি নিশ্চয়ই আপনারা জানাবেন কমেন্টস বক্সে। তো ভালো, এখন তারা নির্বাচন পরিচালনা করছে, তারা নিশ্চয়ই একক নির্বাচন করবে, আমি এখনো বিশ্বাস করি না, হয়তো কোনো জোটে যাবে, কিন্তু তারা এমন একটা পজিশনে চলে যাওয়া উচিত না যে তাদেরকে ভয় পাবে যে বাপরে এদেরকে নিয়ে মানে নির্বাচন করতে গেলে না আমরা আবার বিপদে পড়ি। তো সুতরাং আরো ম্যাচুরিটি তাদেরকে শো করতে হবে এবং সেটাই মানুষ প্রত্যাশা করে।
দর্শক, গতকাল বিএনপি তিনশো আসনের মধ্যে দুইশো সাঁইত্রিশটি আসনে তাদের কারা কারা মনোনয়ন পাচ্ছেন সেই ঘোষণা দিয়েছে। সেই ঘোষণা দিয়ে যদিও এটাকে প্রাথমিক মনোনয়ন বলছে, হয়তো কিছু আসনে সব শেষ দিকে গিয়ে পরিবর্তন হতেও পারে, তবে বড় কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম। কিন্তু এই যে তেষট্টিটি আসন বিএনপি ফাঁকা রাখলো, এই তেষট্টি আসনই কি তারা জোটবদ্ধ দলগুলোকে দিয়ে দিচ্ছে? দিলে কাদেরকে দিচ্ছে? জোটের ক্ষেত্রে বিএনপিতে কারা কারা আসছে শেষ পর্যন্ত? বিএনপির যে দুইশো সাঁইত্রিশটি আসন দেওয়ার ঘটনা আমরা দেখলাম, সেই দুইশো সাঁইত্রিশটি আসন দেওয়ার ক্ষেত্রে কি কি বোঝা গেল যে জোটবদ্ধ কাদের জন্য, কাদের কাদের জন্য বিএনপি সিট ফাঁকা রাখলো, কিংবা কোন কোন আসনে সিট মানে প্রার্থী দিয়ে দিল যেখানে জোটবদ্ধ অনেকের কথাই শোনা যাচ্ছিল কিন্তু তাদের সঙ্গে শেষ পর্যন্ত হয়তো বিএনপির জোট হচ্ছে না বলে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে। বাংলা ট্রিবিউন খুবই মজার একটা তথ্য বের করে এনেছে, সেখানে তারা বলছে বিএনপির বিএনপি জোট শরিক জোটের জন্য, শরিক দলগুলোর জন্য কতগুলো আসন ছাড়বে এবং কতগুলো আসনে বিএনপির কোন্দল রয়েছে, সেই কারণে এখন পর্যন্ত তারা ঘোষণা দিতে পারছে না। এরই মাঝে আমরা গতকালকে তাদের প্রার্থী তালিকা ঘোষণার পরে দেশের বিভিন্ন জায়গায় এদিকে যমুনা সেতুর মানে যমুনা পদ্মা সেতুর যে মহাসড়ক, সেই মহাসড়ক অবরোধের ঘটনা দেখেছি, মেহেরপুরে আক্রমণের ঘটনা দেখেছি, বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় দুই পক্ষের মারামারি কোন্দল এরকমটা দেখেছি, মাদারীপুরেও সংঘর্ষের ঘটনা আমরা দেখেছি, জ্বালাও পোড়াও এগুলো দেখেছি। তার মানে হচ্ছে যে এই দুশো সাঁইত্রিশ আসনে বিএনপি ভাবছিল যে খুব একটা দ্বন্দ্বের ব্যাপার তৈরি হবে না, এর মাঝেই কিন্তু দ্বন্দ্ব দেখা গেছে এবং সেটা সংঘর্ষের রূপ নিয়েছে। বাকি তেষট্টি আসনে বিএনপি কি ভাবছে, জোটের জন্য কাদেরকে কতটা দিচ্ছে, একটু বাংলা ট্রিবিউনের সেই তথ্যটা নিয়ে সাথে বিএনপির হেভিওয়েটরা কেন বড় বড় বাঘা বাঘা হেভিওয়েটরা কেন বঞ্চিত হলেন সেই তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিএনপি যে তেষট্টিটা আসন ফাঁকা রেখেছে, অর্থাৎ প্রার্থী দেয়নি, সেই তেষট্টিটা আসনই কি শরিক জোটের দলগুলোকে দিয়ে দিচ্ছে, নাকি কম দিচ্ছে, নাকি বেশি দিচ্ছে?
বিএনপির সঙ্গে এনসিপির জোট হওয়ার কথা আমরা শুনছি, কিন্তু বিএনপি যে দুইশো সাঁইত্রিশটা আসনে মনোনয়ন দিয়েছে তাতে এনসিপির প্রথম সারির প্রায় সব নেতার আসনেই বিএনপি তাদের প্রার্থী দিয়ে দিয়েছে। তার মানে এনসিপির সঙ্গে বিএনপির জোট হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে গেছে। আবার শেষ মুহূর্তে গিয়ে নাটকীয় কিছু হতেও পারে, কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু থাকে না। কিন্তু যে তেষট্টিটা আসন ফাঁকা রাখলো সেই তেষট্টিটা আসন বিএনপি কি করবে, কাদেরকে দেবে? বাংলা ট্রিবিউন বলছে তেইশ আসনে ঐক্যমত্যে আসতে পারেনি স্থায়ী কমিটির সদস্যরা, চল্লিশ আসন পাবে শরিকরা। অর্থাৎ শরিক দলগুলোর জন্য বিএনপি চল্লিশটি আসন ছাড়ছে, দুইশো ষাটটি আসনে বিএনপি মনোনয়ন দেবে, কিন্তু তেইশটি আসনে অন্তর্দ্বন্দ্ব অনেক বেশি। এই কারণে শেষ মুহূর্তে আজকে সকালে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে স্থায়ী কমিটির মিটিং হয় সেই মিটিংয়ে তারা এই তেইশটি আসনে ঐক্যমতে আসতে পারেননি। কি বলছে খবরে? বলছে যে প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়। বৈঠক সূত্রে জানা যায় দুইশো ষাটটি আসনের সম্ভাব্য প্রার্থী নিয়ে যুক্তিতর্ক হয়েছে স্থায়ী কমিটির বৈঠকে। এর মধ্যে তেইশটি আসনে ঐক্যমত্যে আসতে পারেননি তারা, এজন্য দুইশো সাঁইত্রিশ আসনের প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার প্রার্থী সম্পর্কে যেটা বলা হচ্ছে যে খালেদা জিয়াকে কেন প্রার্থী দেওয়া হলো, করা হলো, তিনি তো অসুস্থ, তার তো ভোট করার মতো শারীরিক অ্যাবিলিটি নেই। সেখানে বিএনপির তরফ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে যে খালেদা জিয়ার কে প্রার্থী করা এটা দলের একটা কৌশলগত কারণ, এবং খালেদা জিয়াকে তিনটি আসনে, সর্বোচ্চ তিনটি আসনে একজন প্রার্থী হতে পারবেন, সেই তিনটি আসনেই মনোনয়ন দেওয়া হয়েছে। দিনাজপুর, বগুড়া এবং ফেনী থেকে নির্বাচন করবেন তিনি। দিনাজপুরে তার জন্মস্থান, প্রথমবারের মতো দিনাজপুর থেকে নির্বাচন করবেন। বিএনপি সূত্র বাংলা ট্রিবিউনকে বলছে এটা একটা কৌশল, নেতা নেত্রীদের খালেদা জিয়ার নাম থাকলেই উদ্বুদ্ধ হওয়ার ব্যাপার যেমন থাকবে, তেমনি ওই তিনটা আসনে অন্তত আপাতত এক ধরনের ক্যাওয়াজ থামানো গেল, কিংবা যারা প্রত্যাশী তাদেরকে বিরত রাখা গেল। শেষ মুহূর্তে শারীরিক অবস্থার কথা বিবেচনা করে সিদ্ধান্ত পরিবর্তনও হতে পারে এমনটাও বলছে। এক নেতা এক পরিবার তত্ত্ব অবলম্বন করেছিল এবার বিএনপি, সেই কারণে আমরা দেখেছি মির্জা আব্বাসের স্ত্রী তাকে মনোনয়ন দেওয়া হয়নি, টুকু সাহেবের স্ত্রীকে মনোনয়ন দেওয়া হয়নি, সাবেক এমপি তিনি। এছাড়া অনেককেই মানে পরিবারের অনেককেই মনোনয়ন দেওয়া হয়নি। এই মনোনয়ন না দেওয়ার যেমন বলা হচ্ছে যে খন্দকার মোশাররফ হোসেন বাংলা ট্রিবিউনকে বলেন এবার কোনো পরিবার থেকে দুইজনকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না, এবং আপনারাও দেখেছেন স্থায়ী কমিটির সদস্যদের পরিবারের কোনো ছেলে মেয়ে অংশগ্রহণ